মাধ্যমিকের পরীক্ষা চলাকালীন প্রসব যন্ত্রণা, অসুস্থ পরীক্ষার্থী। মাধ্যমিকের পরীক্ষা চলাকালীন প্রথম দিনেই প্রসব যন্ত্রণা উঠল এক পরীক্ষার্থীর। প্রশাসনের তৎপরতায় তড়িঘড়ি নিয়ে যাওয়া হলো হাসপাতালে। মুর্শিদাবাদ জেলার কান্দির বাগডাঙ্গা রামেন্দ্র সুন্দর বিদ্যাপীঠের ছাত্রী হাসিনা খাতুন। এবছর তার পরীক্ষার সেন্টার পড়েছিল কান্দি রাজা মনীন্দ্রচন্দ্র উচ্চ বিদ্যালয়ের। বাংলা পরীক্ষা চলাকালীন হঠাৎই তার প্রসব যন্ত্রণা ওঠে। বিষয়টি জানানো হয় স্কুল কর্তৃপক্ষকে। তারপরে কান্দি থানার পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য। কান্দি মহকুমা হাসপাতালে বসেই মাধ্যমিকের বাংলা পরীক্ষা দেবেন ওই ছাত্রী বলেই জানা গিয়েছে। পরিবার সূত্রে জানা যায়, কান্দির বাগডাঙ্গা নিবাসী আসের শেখ তার কন্যা হাসিনা খাতুন। গত এক বছর আগে কান্দির নপাড়া গ্রামে বিয়ে হয়। বর্তমানে পরীক্ষার্থীর 9 মাসের অন্তঃসত্ত্বা। ফলে সোমবার পরীক্ষা চলাকালীন তার প্রসব যন্ত্রণা উঠলে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে হাসপাতালে নিয়ে যাওয়া নিয়ে প্রশাসনের ভূমিকায় খুশি পরিবারের সদস্যরা।
10 মাস আগে বিয়ে হয়েছে, 9 মাসের প্রেগনেন্ট। এই মাধ্যমিকের পরীক্ষা দিতে এসে হঠাৎ পেটে ব্যথা হচ্ছে দেখছি। দিল্লি এসছে, কান্দি থানা থেকে পুলিশ এনেছে, সাংবাদিকরা সব এসছে, দিয়ে ভর্তি করে দিচ্ছে হসপিটালে।
এখন কেমন আছে?
এখন ভালো আছে, সুস্থ আছে, পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা দিতে পেরেছে? বলছি, কোন স্কুলে পড়তো?
বাগডাঙ্গার স্কুলে, বাগডাঙ্গার হাই স্কুলে পড়া হয়েছে।
কি নাম আপনার মেয়ের?
হাসিনা খাতুন।
হাসিনা খাতুন। মানে এই যে, আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম নজিফা বিবি।
এখন কোথায় পরীক্ষা দিচ্ছে?
এখন হসপিটালে পরীক্ষা দিচ্ছে।